আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার সুরে অথবা আচ্ছা মিশরের সুরে দেই, মদিনার সুরে দিচ্ছি, এক লাইন অথবা দুই লাইন, এর বেশি দিব না।
ঠিক আছে।
গলাটা আমার বসা, চেষ্টা করছি।
আচ্ছা, রোজা ছিলে?
হ্যাঁ, রোজা ছিলাম।
সবগুলাই রোজা ছিলে?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
যাক, বর্তমানে কি কাজ করতেছো?
বর্তমানে কিছু করছি না, তবে
একটু তোমার আজানটা শুনতে চাচ্ছি, বা দর্শকরা অনেকবার অনুরোধ করছে তোমার সেই আজান, যে আজান ভাইরাল হয়েছিল লাখ লাখ মানুষের। হ্যাঁ, তো একটু যদি তোমার আজানটা শোনাইতে।
আমার আজান, আচ্ছা গলা তো বসা, চেষ্টা করছি আমি এক দুই লাইন শোনানোর জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে পুরো আজানটা দিচ্ছি না, গলা বসা। আমি আরও অনেক বিভিন্ন দেশের সুরে আজান পারি, আজকে গলাটা বসা। নেক্সট আমি অন্য এক সময়,
আচ্ছা, একটু অন্য কোনো দেশের ভাষায় একটু যদি বলতে।
অন্য কোনো এক সময় আমি আপনাদের শোনাবো। আর আশা করি ভুল হলে ক্ষমা করবেন।
আচ্ছা, একটু অন্য কোনো দেশ ভাষায় যদি আজান শোনাইতা।
আমার গলা বসা। আচ্ছা, আমি একটু মদিনার সুরে অথবা আচ্ছা মিশরের সুরে দেই, মদিনার সুরে দিচ্ছি, এক লাইন অথবা দুই লাইন, এর বেশি দিব না।
ঠিক আছে।
গলাটা আমার বসা, চেষ্টা করছি।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। ধন্যবাদ, আমি আর পারছি না।
5000 অলরেডি লাইভে চলে আসছে।
তো আশা আর আপনাদের
এখন তো তুমি চাইলেও যাইতে পারবে না। আচ্ছা, রোজা ছিলে?
হ্যাঁ, রোজা ছিলাম।
সবগুলাই রোজা ছিলে?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, বর্তমানে কি কাজ করতেছো?
বর্তমানে কিছু করছি না, তবে চিন্তা ভাবনা করছি কোনো একটা বিজনেস টিজনেস করব বা কাজ করব। আসলে কাজ করব ওইরকম আর্থিক অবস্থা আমার এরকম নেই, মানে খুবই দুর্বলের দিকে আছি। তো এখন আমার প্রবাসী ভাইরা এবং মানে লজ্জার কিছু নাই বলার জন্য, আসলে আরও যারা আছেন আমার শুভাকাঙ্ক্ষী কলাকুশলী যারা আছেন আমাকে দেখেন বা অলরেডি আগে আমাকে যারা দেখেছেন, আমাকে ভালোবাসেন, আমাকে এতদূর পর্যন্ত দেখতেছেন, তো আমি আপনাদের হচ্ছে বোনের মতো। তো সেই হিসাবে আমি একটা আবদার করতে পারি যে এখন যেহেতু রমজান মাস, সবাই অনেক দান করতেছেন মানুষকে, অনেক অনেক দিক দিয়ে হেল্প করতেছেন মানুষকে। তো রমজান মাস চলছে, সবাইকে অনেক আপনারা হেল্প করতেছেন বা সবাইকে আপনার মানে কি বলে এটাকে, যে মানুষের পাশে এগিয়ে আসছেন। তো আমিও চাই যে সবাই যদি একটু একটু করে আমার প্রতি এগিয়ে আসেন, তাহলে হয়তো বা আমি আমার যে ব্যবসাটা বা আমি যেটা প্ল্যান করেছি, আমি একটা পার্লার অথবা একটা কাপড়ের দোকান, এভরিথিং মিলিয়ে আমার প্রায় 2 থেকে 2.5 লাখ টাকার প্রয়োজন। আমি যদি মানে এভারেজ আমি এটা বলতে যাই, আমি কথা বলেছি যে সব কিছু মিলিয়ে মানে দোকান এবং আপনার হচ্ছে যে জিনিসগুলো লাগবে, তারপর অ্যাডভান্স ভাড়া, আর কিছু নিয়ে বসতে গেলে একটা সময় প্রয়োজন বা টাকার প্রয়োজন। তো আমি খুবই দুর্বল। তো আপনারা যদি সবাই একটু একটু করে আমার প্রতি এগিয়ে আসেন, তাহলে আমি মনে করি যে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো এখন বাকিটা আপনাদের ইচ্ছা। তো আমি যোগাযোগ করার যদি কোনো ব্যবস্থা থাকে আমি বলে দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে একটা, কারণ মানুষ এখন প্রচণ্ড ফোন দিয়ে ডিস্টার্ব করে, নাম্বার পেলেই খালি জানানো মানে শুরু করে দেয়, মানে পাগল হয়ে যাবে এরকম অবস্থা। সরি, আঞ্চলিক ভাষায় পড়ছে, কিছু মনে করেন না আবার।
না, একটু তুমি আঞ্চলিক ভাষাই বলো।
তো আমি নাম্বারটা করে দিতেছি, এটা হলো নাম্বারটা হচ্ছে 01648870666। নাম্বারটা আমি আবার করতেছি 0164887 0, ও সরি আমার ঘুমটা খুলে গেছে, 70, ঘুমটা খুলে গেছে।
কি খুলে গেছে? হ্যাঁ,
আমি আবার কই 01648870366, বুঝছেন? এই নাম্বারে ফোন না মানে হোয়াটসঅ্যাপে আমার পাইবেন, ফোনও পাইতে পারেন খুব কম সময়, মানে আমি আবার ওই ফোন ইয়া করার মানুষ তো বুঝনে ডিস্টার্ব করে ফোন দা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বিকাশও আছে, চাইলে আপনারা আমাকে এখানে কিছু করতে পারবেন বা হেল্প করতে পারবেন। এবং যারা যারা করছেন বা যারা যারা করবেন আমাকে জানাবেন বা বলতে পারবেন, কোনো লুকোচুরির কিছু নেই, সরাসরি আসতে পারবেন, কোনো সমস্যা নেই, আয়া দেখেও যেতে পারবেন যে জায়গায় আমি করতে চাইতেছি, কোনো সমস্যা নেই। পরবর্তীতে আবার পার্লারের ভিডিও হইব, আপনারা যদি আমার প্রতি আগায় আসেন এই ভিডিও আবার চালে না যাইব, দুই নম্বরের কিছু নাই, বুঝছেন? আর কি তা কয়াম তো। আচ্ছা আচ্ছা, আমি তো শুদ্ধ ভাষা বলতে অশুদ্ধ ভাষা বলে ফেলতেছি।
অশুদ্ধ ভাষায় বললেই ভালো হবে।
তো আর কি তা কয়াম, রোজা রমজানের দিন বুঝছেন তো, আপনারা মনে করতেন আমি মজা করতেছি, কিন্তু মজা না, এটাই সত্যি। আপনারা হইলো আপনি এটা দেখবেন তো, আর আমার পাশে থাকবেন, এই এই তো।
আচ্ছা, আগে তুমি তো ধানমন্ডি রবীন্দ্র সরোবর দিয়ে ঘুরতে, তোমার দেখলেই দেখা যেত, এখন কি ওই এলাকায় আসলে পাওয়া যাবে তোমার?
না, আমি তো ধানমন্ডি থাকি না, অ্যাটলিস্ট আমি আমার অ্যাড্রেসটা বলতে চাচ্ছি না। আমি মিরপুরের কোনো একটা এরিয়াতে থাকি, কারণ যদি বাসার অ্যাড্রেস বলি তাহলে মানুষ এসে ভিড় করবে, মানুষ ডিস্টার্ব করবো, এই জন্য আসবে কিছু কিছু মানুষ, মনে করেন যে যারা একদম ক্লোজ হয়ে গেছে গা, হ্যাঁ আইলে আইতে পারে, কারণ আমি তার বাসা দরকার পাবলিক করুম না, কথা বুঝছেন না?
কে বাসায় আসলে কি সমস্যা?
না, মানুষে ডিস্টার্ব করে, জ্বালায়।
কে বাসায় আসলে সমস্যা কি?
না না ভাই, জ্বালায়, ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে।
কি কি বলে? আচ্ছা, তুমি তো এর আগে প্রতিবেদন করছিলে, মানে ভিডিও তুমি তো মানে অনেক করছো,
কি করছি, কি করছি?
মানে অনেক করছো না, ভিডিও করছো না অনেক, তো ওখান থেকে তোমার যে চিন্তা ভাবনা ছিল ওইটার কি কোনো পরিবর্তন বা অন্য ওই রকম কোনো কিছু হয়েছে যেটা তুমি চিন্তা করছিলা?
হ্যাঁ করেছি। কোন চিন্তা ভাবনা ভাই? কি বিষয়ে? আমার তো মনে নেই।
করছিলা না?
উদ্যোক্তা?
না অন্য কোনো একটা তোমার শারীরিক কোনো পরিবর্তনের?
আসলে ওইগুলো করেছিলাম, বাট ওরকম রেসপন্স পাই নাই। আর আমি নিজে থেকে একটু মানে সরে আসছি, একটু ভয়ে ছিলাম। দেখাচ্ছে একটা পরে কোনো সময় ভাববো, একে তো পেট চালাতে হবে, এখন ওইটা পরেরটা পরে দেখা যাবে, সমস্যা নেই।
এখন কিসের বিজনেস দিতে চাচ্ছ?
আমি হয়তো বা একটা পার্লার অথবা,
না তুমি তো আঞ্চলিক ভাষা আর হয়ে গেছো, ক্যারেক্টার তো বাইরে চলে গেছো।
ও আচ্ছা, আপনি আঞ্চলিক ভাষার ভিডিও আরেকটা করেন, কারণ আমি শুদ্ধ ভাষা করতেছি।
না এটাই থাকুক না, সমস্যা কি,
আচ্ছা ঠিক আছে।
খুঁজে নেবে। আচ্ছা, কিসের ব্যবসা ধরতে চাচ্ছ কিসের?
এখন দুটা প্ল্যান আছে, একটা হচ্ছে কাপড়ের বিজনেস, 3 পিস শাড়ি এভরিথিং, এগুলো আমি চাচ্ছি ছোট করে শুরু করার জন্য, কারণ ছোট করে করতে শুরু করলে মানুষ আস্তে আস্তে বড় হয়। তো ছোট পরিসরে করতে গেলে তো ওই টাকাটাই প্রয়োজন, মানে যেটা আমি বলেছি। তো ছোট করে আস্তে আস্তে শুরু করে তারপর আস্তে আস্তে ইনশাল্লাহ আগাবো। আপনারা যেমন আবার খুলে গেছে তো
আচ্ছা, আমরা
দর্শক দুঃখিত।
দুঃখী খুলে যাই খালি আল্লাহ তো, তাহলে আমরা আগে পড়ে নোক, তারপরে পরবর্তী কোনো পর্বে তুলে ধরবো।